আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে রবিবারের ব্লগ। তো সকালবেলায় যেহেতু রবিবারটা ছুটি থাকে, হেলে দুলে আরাম করে ঘুম থেকে উঠি। তো মানে বিছানা থেকে উঠবো কি উঠবো না এরকম ভাবতে থাকি। তো তারপরে আজকে যেটা বড় কাজ ছিল, উঠেই চাটা খেয়েই আমি আগে জামা কাপড় গোছাতে বসলাম। এত জামা কাপড় হয়েছিল, মানে এগুলো সব কাচা হয়েছে, এখানেই রাখা হয়েছে, এখান থেকেই নিচ্ছিলাম পরছিলাম, একদম সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবি যে অন্য কাজ ছেড়ে দিয়ে হাজব্যান্ডকে বললাম তুমি রান্না করো, এভরিডে আমি করছি। তো চিকেন আর শাক ভাজা এরকম টুকিটাকি হয়েছিল। তো সেই আমি জামা কাপড় গোছাচ্ছিলাম, ও এদিকে রান্না করছিল। তো তারপরে মাসিও এসে কাজ করে গেছে, আর আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর বেডশিট রাখা জায়গাটারও যে অবস্থা, এগুলো সব পুজোর আগে ভালো করে গোছাতে হবে, কিছু কিছু মানুষকে দিয়েও দেবো। তো এই দেখো, এটা হচ্ছে রেগুলার যেটা আমি ক্লাসে পরে বেরোই সেই জামা কাপড়গুলো আমার এখানে থাকে। তো এমনই অবস্থা হয়েছে, নিয়েছি পরেছি বা কেচেছি, এরকম গুজে গুজে রেখে দিয়েছি এরকমটা। কারণ আমাদের ডেলি লাইফে যা তাড়াহুড়ো না, সব গুছিয়ে বের করে পরাটা বা গুছিয়ে রাখাটা খুব টাফ। তো দেখো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি, নিজেরও ভালো লাগছে যেন এখন। তারপরে স্নান টান সব করে নিলাম, পুজো করে নিলাম, খেতে বসে গেলাম। আহা, চিকেনের ঝোলটার কি কালার হয়েছে। তো একসাথে দুজনে আমরা টিভি দেখতে দেখতে খাই, তো সেই খেয়ে নিলাম। খাবার পরে আমার অভ্যেস মতো আমি ফল নিয়ে বসি। তো আমি যেহেতু শনিবারটা আমার ক্লাস ছুটি ছিল না, গেছিলাম, তো আসার পথে ওই পেয়ারা, তারপরে হচ্ছে আম, এসব কিনে নিয়ে এসেছিলাম। তো বারুইপুরে পেয়ারা বলেছিল, তো ভালোই টেস্ট ছিল। তো সেই খাচ্ছিলাম আর কি টিভি দেখতে। তা টিভির জানি না কানেকশনটা কি সমস্যা হয়েছিল। তো একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, সেই উঠেই আজকে আমার কফি খেতে ইচ্ছে করেছে। তো ভাবলাম যে একটু কফি খাই। তো আমাকে বলছে তুমি কি পাগল টাগল হয়ে গেছো, গরমে কফি খাবে? আমি বললাম না, আজকে আমার খেতে হচ্ছে হচ্ছে খাবো। তারপরে দোনোমনো করে একটুখানি বেরিয়ে গেলাম, কিছু কাজ পড়েছিল সামনের বাজারে, বিশেষ কোথাও যাইনি। তো মোড়ে গেলাম, এখানে হচ্ছে যত মানে আমাদের গ্রসারি মুদিখানা সব এখান থেকে আমরা করি, মাসের মাসকাবারির যে জিনিসপত্রগুলো হয়। তো পরোটা দেখছিলাম যে পরোটাগুলো না এখানে খুব ভালো পাওয়া যায়, মালাবার পরোটা, আলু পরোটা। তো কিছু না, শুধু অনলি অয়েলে ফ্রাই করে নিলেই হয় এপিট ওপিট। তো তারপরে শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, আমি যেহেতু ট্রেসেমিটা ইউজ করি, তো সেই দেখতে দেখতে দেখলাম ও কোথায় গেল, দেখি ওখানে একটা সার্ফ নিয়ে তারপরে কী সব কিনছে। তো আমি দেখলাম যে টাইড নিয়েছে, টাইডটা তো ইউজ করি না, ওয়াশিং মেশিনে লিকুইড সোপটাই খুব ভালো হয়। তো আমি অজ্ঞতায় অন্য কিছু নিয়ে গেলাম। তো এখানে দেখছিলাম ছাতাগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, আর ছাতাগুলো না সত্যি নষ্ট হয়ে গেছে, এত বছর ধরে ইউজ করছি, কেশিপালের ছাতা অনেক বছর চলে তবুও। আর আমার বাথরুম ম্যাটটাও খুব নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য এই একটা ম্যাট দেখলাম, এটা খুব সুন্দর। আমি ভাবলাম কি এটা ছোট হবে, ও বাবা খুলে দেখি ম্যাটটা মানে দেখতে তো খুবই সুন্দর, কিন্তু ম্যাটটা প্রচুর বড়।
তো এই কারণেই এত বড় বাথরুমের সামনে ম্যাটটা ভালো লাগবে না, এটা ডোর ম্যাট হিসাবেই ঠিক আছে, কিন্তু দেখি পছন্দ কিছু হলো না, অন্য কোথাও যদি যে নেওয়া যায়। তো এই বটল মানে টিফিন বক্স সবই দেখছিলাম। তারপরে যেটা আর্জেন্ট দরকার যেগুলো, সেই মশলাপাতিগুলো সব নিয়ে নিলাম, বিলিং কাউন্টারে বিল করে নিলাম। বেরিয়ে ক্যাপের কিছু শপ আছে, তো এখান থেকে পছন্দ করে করে আমি একটা ক্যাপ নিলাম, যেটা তোমাদের দেখিয়েওছি। তো আমার গ্রে কালারটাই বেশি ভালো লাগছিল, ওরও ভালো লাগছিল, তো গ্রেটা নিলাম। আর ওর এই যে এটা ঘোড়া ঘোড়া টাইপের যে কালারটা হয় সেটা নিল। তো বাড়িতে এসে এত গরম করছে যে লস্যিটা মানে <laughs> বের করেই আমি খেতে বসে গেছি, জিনিস টিনিসগুলো যেমন ছিল সেখানেই রেখে। তো নিলাম, অনেক কিছু নিয়েছি, তো সেইগুলোকে এবার সব রেখে দেবো। আর এই ক্যাপগুলোও নিলাম, তো বেশ আমার ভালোই লেগেছে। আমি বললাম দুজনে অল্টারনেট করে পরবো, তো এগুলো সব রেখে দিলাম। তারপরে রাত্রেবেলায় যেরকম কাজ থাকে সবই তো জানো, যে রান্নার কাজ, তো সেই আগে রান্না চাপিয়ে দিলাম। আর মাংস কিছুটা ছিল, আর আমার হাজব্যান্ড অবশ্য মানে অতটা মাংস খেতে না ও ভালোবাসে না, আমি তবু একটুখানি ভালোবাসি, তো সেটা আছেই। তার সাথে কিছুটা আমি ফ্রাইও করে নিলাম, মানে আলু ফ্রাই করে নিলাম, সবজি সেরকম ছিল না, তো রান্নাটা করে নিচ্ছিলাম। আর সকালবেলায় মানে পরের দিন সকালবেলায় ওর অফিসে জলদি যাওয়ার ছিল, তো আউট স্টেশনে, তো টিফিন নিয়ে খেয়ে যাবে বললো কি নিয়ে যাবো বললো এরকম, তো আমি সেই জন্য একটু বেশি করে সবজিটা বানিয়ে রাখছিলাম যে সুবিধা হবে। আর বেশি বাসন ফেলে রাখি না, হাতের সামনে যেগুলো থাকে না ধুয়ে রেখে দিই, মাসিরই সুবিধা হয়, বেকার পড়ে থাকে কেন। এই দেখো ঘড়িতে কটা বাজে, 10:30 ক্রস হয়ে গেছে। এতক্ষণে আমার রান্না চলছে, কি করবো, আস্তে আস্তেই তো 10টা বাজলো তাই না। তো মাংসটা ওইদিকে গরম করে নিলাম, আর এদিকে আমি আলুটা ভেজে নিলাম। তারপরে খেতে বসে গেলাম 11টা 10-15-র মধ্যে। তো টিভি দেখতে দেখতে খেয়ে নিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। তোমরা সবাই ভালো থেকো, দেখাবে পরের ব্লগে।